আসসালামু আলাইকুম। আজকে আমি শোল মাছ রান্না করব, দেখি কেমন হয়। রান্না তো সবাই করতে জানে, কিন্তু কয়জনের রান্না মজা হয়। তাই আজকে আমি খুব মনোযোগ দিয়ে খুব ভালোবাসা মিক্স করে রান্না করব, দেখি মাছটা কেমন রান্না হয়, মানে কেমন স্বাদ হয়। সেজন্য আমি মাছগুলোকে একটু ভেজে নিব। ভাজার কারণে মাছটা একটু স্বাদটা একটু বেশি হয়, কারণ কষিয়ে রান্না করলে স্বাদটা তেমন আসে না। সেজন্য আমি আজকে মাছটাকে ভেজে তারপর রান্না করব। এজন্য আমি মাছগুলোকে সুন্দর মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে এখন ভাজতে দিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এরপর বাকি কাজগুলো করব। আমার এক পিঠ ভাজা শেষ, এবার আমি উল্টে দিব। উল্টে দোনো পিঠ সুন্দর করে ভাজবো। আমি মাথাটাকে দুফালি করে নিয়েছি, কারণ আস্তা মাথা দিলে তার ভিতরে কিছু ঢুকে না। এই জন্য মাথাটাকে আমি দুফালি করে দিয়েছি। এখন আমি এপিঠ ভালো করে ভাজবো। শোল মাছটা কিন্তু ডিম হয়েছে, আর যে কোনো মাছের ডিমগুলো কিন্তু খেতে দারুণ হয়। এখন আমি মাছটাকে আরও একটু লাল লাল করে ভাজবো। দেখা যাচ্ছে বন্ধুরা সুন্দর রান্না, মানে সুন্দর ভাজা হয়েছে, কালারটাও কিন্তু সুন্দর আসছে। একটু ভেজে নিলে হয় কি মাছটা মানে টেস্টটা একটু বেড়ে যায়। এখন আমি সুন্দর মতো পেঁয়াজগুলো কষাবো। যেন আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিব না, কারণ কোনো তরকারিতে যদি মশলার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে আপনার মানে মাছের স্বাদ, যে কোনো গোস্তের স্বাদটা কিন্তু মশলায় মেরে দেয়। এজন্য স্বাদের জন্য সব কিছু অল্প পরিমাণ দিতে হবে। এজন্য আমি হলুদ মরিচের পরিমাণটা অল্প দিয়েছি। এবার আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আমার মাছগুলো দিয়ে আমি সুন্দর মতো একটু নেড়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিলাম, কারণ নাড়তে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, এই জন্য আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানিটা আমি অল্পই দেবো, কারণ মাছটা যেহেতু ভাজা সেক্ষেত্রে অত বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানি দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমি ওই কিছুক্ষণের জন্য রেখে দিব। শোল মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ শোল মাছে আমাদের শরীরের ব্লাডের যোগান দেয়। শিং মাছ, জাগর মাছের পাশাপাশি শোল মাছও কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। এজন্য শোল মাছটাকে আমি বেশি একটু পছন্দ করি। আপনারাও কিন্তু শোল মাছটাকে এভাবে রান্না করে খেতে পারেন কম মশলা দিয়ে, আপনার শরীরের জন্য খুবই ভালো এবং ব্লাডের যোগান দেয়। তাই আপনারা এটা ট্রাই করতে পারেন এভাবে।
আমার রান্নাটা এখন শেষ, আমি এখন তুলে নিব। সবাই ভালো থাকবেন।